আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকালের কুয়াশা ভিজা ঘাস, কুয়াশাযুক্ত ঘাস আমরা গরু এবং ছাগলকে খাওয়াইলে আমাদের কি কি ক্ষতি হতে পারে বা এই কুয়াশাযুক্ত ঘাস আমাদের গরু বকরির জন্য কতটা ক্ষতিকারক দিক নিয়ে আসতে পারে সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন, এখানে হচ্ছে এই যে প্রতিটা ঘাসে যত কুয়াশা লেগে আছে, কিন্তু আমরা মনে করি এই কুয়াশা ভেজা একটা খুব সেফ ঠান্ডা জল, কিন্তু আসলে এই কুয়াশা ভেজা এই ঠান্ডা জল আসলে খামারের গরু এবং ছাগলের জন্য অনেক ক্ষতিকারক। এই কুয়াশার সঙ্গে এটার সাথে হচ্ছে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস জড়িত। আসলে এই ব্যাকটেরিয়া এবং এই ফাঙ্গাসটা হচ্ছে আমাদের খামারে গরু এবং ছাগলের কি কি সমস্যা নিয়ে আসতে পারে বা কি কি সমস্যা হতে পারে, এটার কারণে হতে পারে আপনার গরুর ফুসফুসে ইনফেকশন এবং বুকের ভিতর ঘরঘরানি শব্দ, পাতলা পায়খানা, খাবারের অরুচি, এমনকি জ্বর পর্যন্ত হতে পারে। এই জন্য আমরা যখনই হচ্ছে খামারের গরু বা ছাগলকে ঘাস খাওয়াবো তখন হচ্ছে আমাদের কোন সময়টা ঘাস কাটতে হবে সেই বিষয়টা আগে আমাদেরকে জানতে হবে। সকাল 9টার পর থেকে আপনার উপযুক্ত সময় হচ্ছে, উত্তম সময় হচ্ছে ঘাস কাটার। আমরা যখনই হচ্ছে খামারের জন্য ঘাস কাটবো সেটা যেন অবশ্যই সকাল 9টার পর হয়। তারপরে ঘাস কাটার পরে আমরা আধা ঘন্টা অথবা 1 ঘন্টা বা 40 মিনিট ঘাসটি রোদে বিছায়া দিয়ে রাখবো বা রোদে শুকাইবো। এরপরে দিলে আমাদের জন্য সেফ একটা গরুর খাদ্য তৈরি হয়ে যায়, গরুর খাদ্য তৈরি হয়ে যায়। আসলে আমরা বারবার দেখা যাচ্ছে যে আমাদের গরুর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে বা গরু পাতলা পায়খানা করছে। আসলে এইগুলো কারণ থেকেই হচ্ছে গরুর খাদ্যর অরুচি ভাব চলে আসে, স্বাস্থ্য ঝুঁকি পড়ে, দুধের গরুর দুধ কমে যায় এবং ফ্যাটেলিংয়ের গরুর স্বাস্থ্য অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়। শুধু একটা কারণেই যে আমরা কি ধরনের ঘাস খাওয়াচ্ছি। অবশ্যই অবশ্যই আমরা খামারের গরুগুলোকে যখন ঘাস খাওয়াবো সেটা যেন মিনিমাম 9টার পর থেকে আমরা জমিতে কেটে ঘাস খাওয়াই, কখনোই আমরা কুয়াশাযুক্ত ঘাস খাওয়াবো না। এতে আমরা সবসময় আমাদের খামারের গরু এবং ছাগলকে সুস্থ রাখতে পারবো ইনশাল্লাহ। যদি আজকের এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।